হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারবো না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। যদি আমার গল্প শুনে মজা পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আসল গল্পে চলে যাই। যখন আমার স্বামী এই পৃথিবী ছেড়ে চলে গেল তখন আমার ৮টা সন্তান ছিল। তাদের মানুষ করতে গিয়ে আমাকে অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু তাও আমি তাদের মন ভরাতে পারতাম না। আর আমি যদিও এখন অনেক রোমান্টিক একটা মেয়ে, গ্রামের বড় মোডল সাহেব বলতেন, তোমার সন্তানদের আমি দেখাশোনা ও খাবার দেব, মানুষ করব, কিন্তু রোজ রাতে তোমাকে আমার কাছে আসতে হবে। আমি কিছুদিন মোডল সাহেবের কথা শুনেছিলাম, আর আমি যখন তার বাড়িতে গেলাম তখন একটা এমন রহস্য খুলল যে আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। আমার স্বামীর তেমন বেশি কোনো শখ ছিল না, মাত্র ২টা শখ ছিল। এক, সন্তানদের জন্ম দেওয়া, আর দ্বিতীয়ত হল ভালো ভালো খাবার খাওয়া। বিয়ের পর কয়েক বছরের মধ্যেই আমাদের ৬টা সন্তান জন্ম নিয়ে নিল। দুইবারে ৩টা আর পরের বার ৩টা সন্তানের যে গমা হয়ে গেলাম। আমার বয়স কম ছিল যখন আমার বিয়ে হয়েছিল। আমার স্বামী ঘরে কখনো কোনো জিনিসের অভাব হতে দেয়নি। ব্যাপারটায় আমি একটু অবাক হতাম যে এত টাকা পয়সা কোথা থেকে আসে। অন্যের জমিতে কাজ করত সে, আমাদের নিজেদের জমিও ছিল না। আল্লাহ আমাদের আরও ২টি সন্তান দিয়ে দিয়েছিল। যখন ৮ নম্বর সন্তান আমার শরীরের মধ্যেই ছিল তখনই আমার স্বামী এই পৃথিবী থেকে চলে গেল। তার মৃত্যু কখন হয়েছিল কেউ জানত না, শুধুমাত্র তাকে মৃত্যু অবস্থায় পাওয়া যায়, কিন্তু তাকে কেউ প্রাণে শেষ করে দেয়নি। পুলিশের আন্দাজ ছিল যে মনে হয় তার হার্ট অ্যাটাক হয়েছিল। আমরা গ্রামেই থাকতাম, আর গ্রামে কারোরই এই সম্পর্কে খুব বেশি জ্ঞানও ছিল না। আমার স্বামী এই দুনিয়া থেকে চলে গেল, আমি অনেক উদাস ছিলাম, কিন্তু ৮টা সন্তানের সাথে আমার টিকে থাকা অনেক মুশকিল হয়ে গিয়েছিল, কেননা আমার সাথে থাকার মতো কেউ ছিল না। আমার অনেক খারাপ অবস্থা দেখে নিয়েছিলাম। সন্তানদের জন্য খাবার মতো কিছু ছিল না। আমি রাস্তায় রাস্তায় ঘুরছিলাম। মোডল সাহেব বলল যে আমি তোমার সন্তানদের দায়িত্ব নিতে চাই, কিন্তু রোজ রাতে তোমাকে আমার ঘরে আসতে হবে। এটা আমার পক্ষে সম্ভব ছিল না, কিন্তু নিজের সন্তানদের শেষ হয়ে যেতে দেখতে পারতাম না আমি। সন্তানদের জন্য রাজি হয়ে গেলাম আমি। কিন্তু যখন আমি মোডলের বাড়িতে গেলাম, সেখানে যখন একটা রহস্য থেকে পর্দা উঠল তখন আমি অবাক হয়ে গেলাম, কেননা এই কথাটা অনেক অদ্ভুত ছিল। আমার নাম রেশমা। আমার বয়স অনেক কম ছিল যখন আমার বিয়ে মোখলেস নামক এক মানুষের সাথে হয়, আর আমি শহর থেকে গ্রামে চলে আসি।
আমি অল্প বিস্তর পড়াশোনা শিখেছিলাম, কিন্তু গ্রামে আসার পর আমার সমস্ত বুদ্ধি ঘরের কাজকর্মে আর সন্তান সামলানো পার হয়ে যায়। বিয়ের প্রথম বছরেই দুটি সন্তান হল, আর তারপর সন্তানদের লাইন লেগে গেল। আমি প্রত্যেক বছর সন্তান জন্ম দিতাম, আর এরকমভাবে 9 থেকে 10 বছরে আমি 8টা সন্তানের মা হয়ে গেলাম। আমার স্বামী অদ্ভুত ধরনের মানুষ ছিল। সে একটা ছোট্ট চাকরি করত, কিন্তু ঘরে অনেক বেশি টাকা পয়সা নিয়ে আসত। ঘরে না কোনো শাশুড়ি ছিল, না ছিল কোনো ননদ, আর না ছিল অন্য কেউ। ঘর ছিল আমার স্বামীর, কিন্তু আমি একা এতগুলো সন্তানদের মানুষ করতে গিয়ে ক্লান্ত হয়ে যেতাম, আর আমি অনেক চিন্তায় থাকতাম। কখনো কখনো অনেক খারাপভাবে কান্নাকাটি করতে থাকতাম, আর নিজের স্বামীকে বলতাম যে আমি এত সব পারি না করতে। কিন্তু আমার স্বামী একটা অদ্ভুত ধরনের শরবত বানাত, যে শরবতে সে বাদাম, পেস্তা আর কোনো এমন ঠান্ডা জিনিস মেশাত যে সেটা খেতেই সাথে সাথে আমি শান্তি পেয়ে যেতাম। এমনকি আমি সব দিন ক্লান্ত হয়ে থাকলেও রাতে শান্তিতে ঘুমাতে পারতাম। না হলে আমার পায়ে এত ব্যথা হতো যে আমি ঘুমাতেই পারতাম না, কেননা আমি সব দিন সন্তানদের নিয়ে কাজ করতাম। সন্তানদের জন্মের বেশি সময় দেয়নি আমি। ওরা ছোট ছিল বলে আমাকে নানাভাবে বিরক্ত করত। এজন্য আমার স্বামী রাতে আমার জন্য শরবত অবশ্যই বানাত। আর যখন আমি শরবত খেয়ে নিতাম, সকালবেলায় উঠে আমার মনেই থাকত না যে আমি কখন ঘুমিয়েছি, কখন উঠেছি। আর যদি রাতে কোনো সন্তান যদি জেগে যেত, আমার স্বামী তার খেয়াল রাখত। সে বলতো, এদের সবাইকে দিনে তুমি সামলাও, রাতে আমি সামলে নেব, তুমি শান্তিতে ঘুমাও। আমার স্বামীর অদ্ভুত অদ্ভুত ব্যাপার ঘটত। সে ঘরে অনেক কম থাকত, আর যখনই ঘরে আসত রাতে আমাকে বেহুশ করে দিত। সে বলতো যে আমি জ্ঞান থাকা অবস্থায় তোমার কাছে আসতে পারবো না, এটা আমার ব্যাপার, আর তোমাকে এই ব্যাপারটা বুঝতে হবে। আমি তার সব কথা মেনে নিতাম, কারণ সে আমার অনেক খেয়াল রাখত, তাই তার খুশিতেই আমার শান্তি ছিল। আমার জীবনে আমার রাতগুলো ভালোই পার হতো, আর আমি অনেক শান্তিতে ঘুমিয়ে থাকতাম। আল্লাহ আমাকে অষ্টম সন্তান ও দিল। কিন্তু আমার স্বামীকে দেখে এমন মনে হতো দেখে না যে সে অষ্টম সন্তানের বাবা। যখন কিনা সুন্দর তো আমিও ছিলাম, আর দেখতে খারাপ মনে হতো না, কিন্তু জানতাম আমি ভিতর থেকে অনেক দুর্বল হয়ে যাচ্ছিলাম। সন্তান জন্ম দেওয়া কোনো সহজ কাজ তো নয়। আমার স্বামী ঘরে অনেক ভালো ভালো জিনিস নিয়ে আসত। সে আমাকে ভালোভাবে খাওয়াতো, সারা রাত সন্তানদের সামনে আমার ঘুমটা পুরো করে দিত। কিন্তু তার মাইনে খুব একটা ভালো ছিল না। ওর কাছে তো নিজের জমিও ছিল না, অন্যের জমির দেখাশোনা করত সে। তাহলে এত টাকা পয়সা না জানি কোথা থেকে আনত।
যা চাইতাম তাই এনে দিত। সাথে সাথে সন্তানদের জন্য অনেক ভালো বাবা ছিল সে। এমন ছিল না যে একটা সন্তানের পোশাক অন্য সন্তানকে পরিয়ে দিতাম। যখনই সন্তান জন্ম নিত তাদের জন্য সবকিছু নতুন বানাতাম। গ্রামের লোকেরা আমাকে বলতো, তোমার স্বামী তোমাকে অনেক ভালো অবস্থায় রেখেছে। আমি প্রথমে বিয়েটা করতে চাইনি, কিন্তু এখন আমি সত্যিই বুঝতে পারি যে আমি সৌভাগ্যবতী। কিন্তু আমার খুশিতে আগুন দেওয়া হলো যখন একদিন আমি খবর পেলাম আমার স্বামীকে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে, তাকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতাল। কিন্তু তারপর দ্বিতীয় খবরটা আমার প্রাণ বের করে দিয়েছিল। যখন ডাক্তারের কাছে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল তখন সে রাস্তার মধ্যেই নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করল। সেই সময় আমার শরীরে আমার নবম সন্তান ছিল। আমি অনেক কেঁদেছিলাম, অনেক ছটপট করেছিলাম। আমার স্বামীকে ছাড়া সন্তানদের কি করে সামলাবো, এই চিন্তাটাই সবার আগে মাথার মধ্যে আসলো। আমার স্বামী ঘরে কিছু পয়সা রেখে দিয়েছিল, যেটা তার কবরে খরচা হয়ে গেল। কিছু দূরের আত্মীয় স্বজন ছিল, কিন্তু কেউ আমাদের নিজেদের ঘরে নিয়ে যেতে রাজি ছিল না, আর না কেউ আমাদের সাহায্য দিতে চেয়েছিল। যদি সমস্ত আত্মীয় স্বজন মাসের কিছু কিছু পয়সাও দিত, তাতে আমাদের কোনোভাবে সংসার চলে যেত। কিন্তু কেউ এই ব্যাপারটা এগিয়ে আসেনি। সবাই এটাই বলছিল যে ৮টা সন্তানের খরচাকে তুলবে, এদের সবাইকে কেউ মানুষ করতে পারবে না, আর ৮টা সন্তানের মাকে বিয়েই বা কে করবে। কেননা আমাদের এখানে যখন কোনো মহিলা এইভাবে বিধবা হতো যে তাদেরকে এটাই উপদেশ দেওয়া হতো যে তুমি দ্বিতীয় বিয়ে করে নাও, যাতে তোমার সন্তানদের মানুষ করার মতো কাউকে পেয়ে যাও। কিন্তু কোনো পাগলই হবে যে একটা এরকম মহিলাকে বিয়ে করতে চাইবে, যার সাথে ৮টা সন্তান ছিল, আর তার মধ্যে আবার ৪টে মেয়ে ছিল। আমি রেগে গিয়ে সব আত্মীয়দের অনেক কথা শুনিয়ে দিলাম আর বললাম, কোনো দরকার নেই আমার কাউকে, মানে আমি নিজের সন্তানদের নিজেই মানুষ করব, তোমরা যেতে পারো। তোমাদের সম্পর্কের মানুষটা তো এই দুনিয়া থেকে চলে গেছে। তার মৃত্যু উপলক্ষে রান্না করা খাবারও শেষ হয়ে গিয়েছিল। এখন কেন এখানে বসে আছে সবাই? সব লোকেরা আমাকে অনেক কথা শোনালো আর বলল, আমরা তো তোমার লাভ নিয়ে ভাবছিলাম, কিন্তু তুমি ভালোর যোগ্যই না। আমি বললাম, বেরিয়ে যাও ঘর থেকে, কারোর দরকার নেই। বাড়িতে কিছু পয়সা পড়েছিল, প্রথমেই তা ব্যবহার হয়ে গেল। এরপর বাড়ির কিছু জিনিসপত্র বিক্রি করতে থাকলাম। আর এখন তো শুধুমাত্র একটা গরু থেকে গিয়েছিল, যার মাংস আমার সন্তানেরা খেত। কিন্তু গরুকে খাওয়ানোর মতো কিছুই ছিল না, যার জন্য মাংসও পাচ্ছিলাম না। সেটাও তাই বিক্রি করে দিলাম আর তারপর ২ মাস ওই পয়সা দিয়ে কোনো রকম চালালাম। কিন্তু এরপরে আবার টাকা পয়সার অভাব হতে থাকল। আমার সন্তানেরা ক্ষুধার জ্বালায় চেঁচাতে থাকল। তাদের মন ভোলানোর জন্য তাদেরকে ক্ষেতের দিকে নিয়ে গেলাম, কিন্তু গ্রামে আর কিছুই ছিল না। জমির কাছে একটা গাছ দাঁড়িয়েছিল যাতে ছোট ছোট তুত ফল ছিল। আমার সন্তানেরা সেগুলো খেয়ে নিজের ক্ষুধা মিটাতে থাকল।
যখন আমাদেরকে একজন লোক দেখে নিল, আমি ওই একজন লোক দেখে লোকটাকে জানতাম। সে আমাদের গ্রামের মোডল সাহেব। মোডল সাহেব যখন এই দৃশ্য দেখল তখন আমাদের কাছে আসলো। আমার সন্তানদের অবস্থা দেখে অনেক চিন্তায় পড়ে গেল। বলতে থাকল, তুমি মোখলেসের বউ তো, যে কিছুদিন আগে এই পৃথিবী ছেড়ে চলে গেল? আমি বললাম, হ্যাঁ, আমি তার স্ত্রী, আর এই সমস্ত সন্তানেরা মোখলেসের। সে বলতে থাকল, কিভাবে দিন চালাচ্ছ? তখন আমি তাকে সব কথা বললাম যে সবকিছু শেষ হয়ে গেল, বাড়িতে শেষে একটা গরু ছিল, তাকেও বিক্রি করে দিলাম। সন্তানদের ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে থাকে, এই জন্য তাদেরকে এখানে নিয়ে আসলাম। সে সন্তানদের গাড়িতে বসিয়ে নিল, আমাকেও বলল গাড়িতে বসতে, আর বলল তোমাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসি। বাড়িতে যখন আমাদের ছাড়তে আসলো তখন আমার হাতে সে কিছু পয়সা দিল। আমি অনেক খুশি হলাম যে মোডল সাহেব আমার অবস্থা বুঝতে পেরেছে। আমি বললাম যে চা খেয়ে যান। সন্তানেরা বাইরে খেলছিল আর আমি চা বানাতে থাকলাম। মোডল সাহেবের জন্য চা বানিয়ে আনলাম। সে কাপের সাথে আমার হাত ধরে নিল। আমি নিজের হাত সরিয়ে নিলাম। বললাম, মোডল সাহেব, এটা আপনি কি করছেন? সে বলতে থাকল, তুমি ভেবেছ যে তুমি কি করছ, আর কি করবে? এতগুলো সন্তানদের ক্ষুধা কিভাবে মিটাবে? যা পয়সা আমি দিয়েছি ওটা কয়েকদিন পরে শেষ হয়ে যাবে, আর তারপরে তুমি কি করবে? আমি বললাম, আল্লাহ সব দেখছে। যেভাবে আপনাকে উনি পাঠিয়ে দিয়েছেন আমার কাছে, এরকমভাবেই অন্য কাউকে আমার কাছে ঠিক পাঠিয়ে দেবেন। এই দুনিয়ায় কেউ না খেয়ে থাকে না, কিছু না কিছু করে নেব আমি। হতে পারে এই বাড়িটাই বিক্রি করে দেব আমি। তখন মোডল সাহেব বলল, ঘর বিক্রি করার মতো বোকামি একদম করো না, না হলে রাস্তায় চলে আসবে। আমার কাছে তোমার জন্য কাজ আছে। আমি মনের মধ্যে ভাবতে থাকলাম যে মোডল সাহেবের তো অনেক বড় বাড়ি আছে, মনে হয় ওই বাড়িতে আমাকে কোনো কাজ দেবে, তাহলে আমি আমার সন্তানদের ক্ষুধা মিটিয়ে নিতে পারব। আমার বড় মেয়েটা এতটা বড় তো হয়েই গেছে যে যদি আমি ঘরেতে নাও থাকি ও নিজের বাকি ভাইদেরকে সামলে নেবে। এমনিতেও তার সময়ের আগেই বড় হওয়ার দরকারও ছিল, কেননা তাদের বাবা ছিল না। আমি সাথে সাথে মোডল সাহেবকে বললাম যে তুমি আমাকে যা কাজ বলবে আমি সেটাই করব। সে বলল যে রাতের বেলা আমার বাড়িতে চলে এসো। আমি জিজ্ঞাসা করলাম, রাতের বেলা কোনো সময়? এটা ভেবে আমি একটু চিন্তায় পড়ে গেলাম যে রাত্রিরে আমাকে কেন ডাকছে। তখন উনি বললেন, রাত্রির বেলা 10টার পরে চলে এসো, আর বাড়ির সামনের দরজা দিয়ে আসবে না, পিছনের দরজা দিয়ে এসো। এবার আমি এতটাও তো বোকা ছিলাম না যে সেই সব কথা বুঝতে পারব না। আমি বুঝতে পেরে গিয়েছিলাম যে বাড়িতে মোডল সাহেব আমাকে পিছনের দরজা দিয়ে এত রাত্রিরে কেন ডেকেছিল। সে চলে গেল, আর আমি সেই সব চিন্তাতেই পড়ে রইলাম। যে পয়সা মোডল সাহেব দিয়েছিল সেটা মুদিখানার দোকানে আগেকার হিসাবের জন্য কেটে নেওয়া হলো, আর শুধুমাত্র এটুকুই খাবার দিল যতটুকু আমরা একবার মাত্র খেতে পারব।
তাছাড়া সে অন্য কিছু দিতে রাজি ছিল না। সে বলল, আমাদের পয়সা 3-4 মাস পরে তুমি দিয়েছ, এবার আমি দ্বিতীয়বার তোমায় ধার একদমই দেব না, না হলে না জানি আবার পরে কখন তুমি শোধ করতে পারবে। 10টা বাজতে আর একটুখানি বাকি ছিল। আমার স্বামীর ছবিটা আমার মনের সাথে ধরে বসে বসে কাঁদছিলাম আমি। কি করব আর কি বা করব না কিছুই বুঝতে পারছিলাম না। আমার স্বামী সব সময় আমাকে ভালোভাবে খাইয়ে এসেছে, ভালোভাবে ভালো ভালো পোশাক পরিয়েছে, কখনো কোনোভাবেই খারাপ জীবন আমাদেরকে সে দেয়নি। আমার সে অনেক খেয়াল রাখত। কিন্তু এখন আমি কি করব? কালকের জন্য ঘরে খাবারের কোনো ব্যবস্থা নেই। আমি পড়াশোনা জানতাম, কিন্তু এতটুকু পড়াশোনা কোনো কাজে দিবে? আর এতগুলো সন্তানদের ছেড়ে যদি আমি চাকরি করতে যেতাম তাহলে আমি কি চাকরি করতে পারতাম? কারোর বাড়িতে কাজ করে নিতাম। কিন্তু এখানে তো সবাই গরিব, শুধুমাত্র মোডল সাহেব ছাড়া। মোডল সাহেব আমাকে বাড়ির কাজ দিতে পারে, কিন্তু সে আমাকে বাড়ির কাজ দিচ্ছে না, দিতে চায় না। এই ভেবে হৃদয়ে পাথর রেখে দিলাম। সন্তানদের ঘুম পাড়িয়ে দিলাম আর বড় মেয়েকে বললাম সবার খেয়াল রাখতে, আমি আসছি। ঘর থেকে কালো চাদর আমার শরীরে দিয়ে বেরোলাম আর মোডলের বাড়ির পেছনে দরজা দিয়ে ঢুকলাম, যে সেখানে যেন কেউ চোর ভেবে ধরে না নেয়। কিন্তু 10 মিনিট হয়ে গেল, ওখানে কেউ আসল না। তারপর আমি বললাম, আমি এইসব করতে চাই না। আমি আমার মৃত্যু স্বামীকে কোনোভাবে ঠকানোর কাজ করতে চাই না। এই জন্য সেখান থেকে আমি যেতে থাকলাম। কেউ আমাকে ধরে থামিয়ে দিল। আমি দেখলাম মোডল সাহেব ছিল। আমি তার হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিলাম আর বললাম, আমি ছাড়িয়ে নিলাম আর চলে যাচ্ছি। সে বলল, যদি চলে যাও তাহলে পস্তাবে, নিজের সন্তানদের কথা ভাবো। আমি বললাম, আপনি আমাকে আমার সন্তানদের কথা বলে আমাকে দিয়ে ভুল কাজ করাতে চাইছেন? তখন সে বলল, সব কাজ ভুল হয় না, আর এর সিদ্ধান্ত কাজ নিজেই করে দেয়। আমি বললাম, আপনার স্ত্রী নেই, আপনার সন্তান নেই, আপনি নিজেই ভাবুন না। আমি যদি আপনার জায়গায় হতাম আর আপনি যদি আমার জায়গায় হতেন, তখন আপনার উপর দিয়ে কি বয়ে যেত? তখন সে বলল, আমার বউ আছে, কিন্তু আমার সন্তান নেই। আর সত্যি বলতে কি আমি তোমার জায়গাতেই আছি। আমি মোডল সাহেবের কথা কিছু বুঝতে পারলাম না। তার চোখে আমি লোভ দেখতে পাইনি। মোডল সাহেব বলল, তোমার স্বামী অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ। আল্লাহ তাকে জান্নাতে জায়গা দিয়েছে। আমি বললাম, কেন ভালো মানুষের বউয়ের সম্মান খারাপ করতে চাও? তখন সে মাথা নামিয়ে নিল। সে বলল, রাতে তোমাকে আমার কাছে আসতে হবে, আর তারপর 5-7 দিন পার হয়ে যাওয়ার পরে তোমাকে আমি এমন কিছু বলবো যেটা শুনে তুমি অবাক হয়ে যাবে।
আমি কোনোভাবে এই কথার বিষ যেন পান করে নিলাম, কেননা নিজের সন্তানদের আমি ক্ষুধার্ত দেখতে পারব না। চৌধুরী সাহেব আমার বাড়িতে রেশন দিয়ে গেল, আর ঘরে যা যা জিনিস কম ছিল সেটাও নিয়ে আসলো। সন্তানদের জন্য নতুন পোশাক এনে দিল। সে আমার সন্তানদের অনেক ভালোবাসল। তার এইসব করার কোনো দরকার তো ছিল না। তারপরে আমি খবর শুনলাম, তা হচ্ছে মোড়ল সাহেবের বউ তাকে ছেড়ে চলে গেছে। আমি ভাবলাম যে মনে হয় আমার ব্যাপারে সে জানতে পেরে গেছে। কিন্তু এই কথাটা তো গ্রামে 2-3 মাস ধরে রটে গেছে যে মোড়ল সাহেবের বউ তার থেকে থেকে চলে গেছে। কেননা এই বিষয়টা কিছুতেই বোঝা যাচ্ছিল না, আর এর কোনো সমাধানও বেরোচ্ছিল না। আর তাদের দুইজনের কোনো সন্তানও ছিল না। এই জন্য তারা আলাদা হয়ে যাওয়াটাই ঠিক মনে করেছিল। মোড়ল সাহেব ছেড়ে দিচ্ছে। আমি 7 দিন ধরে মোড়ল সাহেবের জন্য রোজ রাতে তার বাড়িতে যেতাম, কিন্তু সে আমাকে 5-6 দিন ধরে ডাকেনি। আর আমি নিজেও ধন্যবাদ জানিয়েছিলাম, কারণ এরকম জীবন আমি বাঁচতে চাইনি। আমি অনেক মজবুত ছিলাম। কিন্তু তারপরে সে আবার এক রাতে আমাকে ডাকল, আর এইবারে সে আমাকে বাড়ির অতিথি রুমে নিয়ে যাবার পরিবর্তে সোজা প্রাসাদের ভিতরে নিয়ে গেল। আমি এটা ভেবে অবাক হয়ে গেলাম যে সে কি কোনো বিষয় কাউকেই ভয় করে না, যে যদি বাড়ির কোনো কাজের মেয়ে দেখে বা তার বউ যদি দেখে প্রশ্ন করে। কিন্তু আমার মনে হতো যে বাড়িতে কেউ নেই। আমাকে সে ঘরে নিয়ে আসলো, যেটা অনেক সুন্দর ঘর ছিল। এমন মনে হচ্ছিল যেন এখানে সব জিনিস নতুন। তারপরে সে আমাকে আরও একটা ঘর দেখালো, যেটা সন্তানদের জন্য সাজানো ছিল। কিন্তু সে আমাকে নিজের বাড়ি কেন দেখাচ্ছিল? আমি কিছু বুঝতে পারছিলাম না। তারপর সে আবার আমাকে ওই ঘরে নিয়ে আসলো, আমাকে নিজের সামনে বসালো আর আমার হাত ধরল। সে এমনভাবে আমার হাত ধরল যেন সে আমাকে অনেক ভালোবাসে। কিন্তু সে আমাকে কি করে ভালোবাসতে পারে, যে আমাকে নিজের প্রয়োজনের জন্য ব্যবহার করছে বা আমার অসুবিধার সুযোগ নিচ্ছে। কিন্তু সে আমাকে এমন একটা কথা বলল যেটা শুনে আমি অবাক হয়ে গেলাম। বন্ধুরা, ভিডিওর মাঝখানে কটা কথা বলতে চাই। আমি তোমাদের সর্বদা হাসি খুশি রাখার জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি দেখে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সে বলল, আমি আমার বউকে ছেড়ে দিয়ে দিয়েছি। তোমার স্বামী মুখলেছ কখনো তোমার স্বামী ছিলই না। আমি তোমার আর আমি বাধ্য ছিলাম যে আমাকে ওই লোকটার সাথে তোমাকে রাখতে হয়েছিল। তোমার মনে পড়ছে যে তোমার স্বামী প্রত্যেকটা রাতে তোমাকে শরবত খাইয়ে দিত যাতে তুমি অনেক শান্তি করে ঘুমাতে পারো। আর এইভাবেই আমি তোমার কাছে যেতাম। এই যতগুলো সন্তান তুমি দেখছ, এর সব সন্তান আমার। কেননা আমার বউ আমাকে কোনোদিন সন্তান দিতে পারত না। কিন্তু আমার বউ যদি জানতে পারত যে আমার আরও একটা বউ আছে আর তার সন্তান আছে, তাহলে তোমাকে প্রাণে শেষ করে দিত। তার বংশের লোকেরাও অনেক সাংঘাতিক।
এই জন্য আমাকে এই সব নাটক করতে হয়েছে। তোমার স্বামী আমি আর এই সব সন্তান আমার। আর মোখলেস নিজে শেষ হয়ে গেছে, কেননা সে এরকম জীবনের সাথে থাকতে থাকতে বিরক্ত হয়ে গিয়েছিল। তার কথা হলো সে কাউকে ধোকা দিতে পারবে না। ওই সন্তানগুলো ওকে বাবা বলতো। সে ভীষণ চিন্তা করত, এই জন্য সে শেষ হয়ে গেছে নিজে থেকে, যাতে সে রাস্তা থেকে সরে যায়। সে আমার বিশ্বস্ত কাজের লোক ছিল, আমি তার উপকার কোনোদিন ভুলব না। সে তোমাকে নিজের ঘরে রেখেছিল আর আমার মান সম্মানে কোনোরকম ক্ষতি হতে দেয়নি। আমি এটা শুনে অবাক হয়ে গেলাম, কেননা আমার স্বামী ঠিক এগুলোই করত আমার সাথে। সব সময় রাতে আমার স্বামী আমাকে ঘুম পাড়িয়ে দিত। আমি বললাম যে যদি এমনটাই হয়ে থাকে আমার থেকে এই সমস্ত লুকিয়েছিলে কেন, আর আমাকে কেন রাতে ডাকত? তখন মোড়ল সাহেব বলল, আমার বউকে যতক্ষণ এই বাড়ি থেকে বের না করে দিই আমি এখানে আসতে পারতাম না। আর তোমার স্বামী নিজ থেকে শেষ হয়ে যায় করে, এই জন্য আমাকে আরও 7 থেকে 10 দিন ছাড়াছাড়ি হওয়া পর্যন্ত সময় পার করতে হতো, যাতে কেউ সন্দেহ না করে যে তুমি আমার বউ। এই বাড়ি আর এই সব কিছু তোমার আর আমার সন্তানদের। আজ থেকে তুমি এখানেই থাকবে। এই ঘর তোমার আর দ্বিতীয় ঘর আমি আমার সন্তানদের জন্য সাজিয়েছি। সন্তানদের সামলাতে আয়া রেখেছি। সমস্ত ব্যবস্থা হয়ে যাবে, তোমার জীবনে আরাম আর শান্তি হবে। আমি বললাম যে আমার এখনো কিছু মাথায় ঢুকছে না, আমি তোমাকে কিভাবে গ্রহণ করব? আমি তোমাকে তো আপন ভাবিনি। তখন সে বলল, হ্যাঁ জানি, এতে আমিই দোষী। তোমার কত সময় হবে তুমি নিতে পারো, কিন্তু আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, কেননা তুমি আমার সন্তানদের মা। এইসব কথা শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছিল যেন, আর আমার মাথা ঘুরে যাচ্ছিল। আমি অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরল আমি ওই ঘরেই ছিলাম। আর মোড়ল সাহেবকে বললাম, আমি এমন করতে পারব না, কেননা আমি আমার স্বামীকে সবকিছু মেনেছি। সেই আমার জন্য সবকিছু ছিল, সেই আমার খেয়াল রেখেছে। আমার সন্তানেরা ওকেই নিজের বাবা বলতো। তুমি আমার জীবনকে নষ্ট করে দিয়েছ। তোমাকে এইসব কে বলেছিল করতে? যদি তোমার মধ্যে এতটা হিম্মত না থাকে যে তুমি তোমার বউকে এটা বলতে না পারো যে তোমার দ্বিতীয় বউ আছে আর তার থেকে তুমি 8টা সন্তানকে জন্ম দিয়েছ, তবে তুমি একটা ভীতু। আমি তোমার উপর কেন বিশ্বাস করব? তুমি একটা মহিলার কাছে ভয় পেয়ে আমার জীবন নষ্ট করে দিয়েছ। আমি বাধ্য ছিলাম, কেননা ওই মহিলা তোমাকেও শেষ করে দিতে পারত। মোড়ল সাহেব বলল, এই জন্য সেই ভয়েতেই আমি ছিলাম, কেননা তার হাতে যদি আমার দুর্বলতা পৌঁছে যেত তখন সে দয়া করত না। কিন্তু সে এখন আমার জীবন থেকে চলে গেছে।
আমি বললাম, এখন যদি সে জানতে পারে সে কি আমার সন্তানদের ক্ষতি করবে না? তখন তুমি কি করবে? তখন মোড়ল সাহেব বলল, এরকমটা হবে না, তুমি এখানে পাহারায় থাকবে, আমার দায়িত্বে থাকবে। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার কথা বোঝার চেষ্টা করো। আমি কিছু বোঝাতে পারছি না। হতে পারে দুনিয়ার লোকেদের কাছে আমার এই কাহিনী অনেক অদ্ভুত মনে হবে, কিন্তু আসলে সত্যিটা এমনই ছিল। আর বাস্তবে এর থেকেও খারাপ ঘটনা মানুষের সাথে ঘটে থাকে। আমার সাথে যা হয়েছে সেটা তো তাও এমন একটা কথা যার কোনো না কোনো জবাব বেরিয়ে আসবে। আমার মনে আছে আমার স্বামী কখনো জ্ঞান থাকা অবস্থায় আমার কাছে আসেনি, কিন্তু আমি তো তাকেই নিজের স্বামী ভাবতাম। সে মোড়ল সাহেবের বিশ্বস্ত কাজের লোক ছিল যে মোড়ল সাহেবের সাথে বিশ্বস্ততা করেছিল। আর তারপর সেই সবের মধ্যেই দ্বন্দ্বের মধ্যে পড়ে সে নিজ থেকে শেষ হয়ে গেছে। কিন্তু সেই আমার স্বামী ছিল আর আমার সন্তানদের জন্য বাবা। আমার সন্তানদের এই কথাটা বোঝাতে আমার অনেক সময় দরকার হয়েছে, আর আমি মোড়ল সাহেবকেও কখনো হৃদয় থেকে গ্রহণ করতে পারিনি। কিন্তু যত সময় যেতে থাকে, সময় সমস্ত ঘায়ে মলম দিতে থাকে। কিন্তু এখনও মোড়ল সাহেবের জন্য আমার হৃদয়ে কোনো ভালোবাসা ছিল না। সে শুধুই আমার সন্তানদের বাবা এবং আমার স্বামী, যে সব চাহিদা পূরণ করত। হাসরের বিচারের দিন আমি অবশ্যই মোখলেছকে কলার ধরব। আমি বলবো কেন সে আমার সাথে এইসব করল। মোড়ল সাহেব যদি তাকে আমার সাথে এইসব করতে বাধ্য করে, তারপরেও সে কেন এমন করেছিল? সে বারণ ও তো করতে পারত। সে আমার জীবন শেষ করে রেখে দিল। আমি দুটি পুরুষের মাঝে থাকা একটা অদ্ভুত ধরনের মহিলা। তাহলে বন্ধুরা, মোড়ল সাহেব কি আমার সাথে সঠিক কাজ করেছে, নাকি তার নিজের বউয়ের থেকে ভয় পেয়ে থাকা উচিত ছিল না? আপনারা কমেন্টের মাধ্যমে নিশ্চয়ই বলবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।